হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটি হলো বিশ্বের কিছু বিল্ডিং সম্পর্কে নিয়ে আলোচনা, যার মধ্যে রয়েছে কিছু হাস্যকর বিল্ডিং। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে একটি কথা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশনটা অন করে দিবেন। বন্ধুরা, এই বিল্ডিংটি নিয়ে ভাবতে গেলে আপনার মাথা ঘুরে যাবে। তো দেখতেই পারছেন যে 1 মিটার একটি দৈর্ঘ্যের পিলারের উপর দুইতলা বিল্ডিং কী করে সম্ভব, আর এই অসম্ভব কাজকে জাপানের এক ব্যক্তি করে দেখিয়েছেন। তো বন্ধুরা, এই বিল্ডিং নিয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন। এই বিল্ডিংটির মালিক আবার কোন ধরনের লোক রে ভাই, এমন সিঁড়ি বানিয়েছে যে সিঁড়ি দিয়ে ওঠার মতো কোনো ব্যবস্থা নেই। তো বিষয়টি মাতলামোর পাশাপাশি হাস্যকরও বটে। ছাদ দেওয়ার সময় তো রডের প্রয়োজন হয় রে ভাই, এই লোকটির দিক তাকান, রড ছাড়াই তৈরি করে ফেলছে এই ছাদ। এরা কি আদৌ পৃথিবীর লোক নাকি অন্য কোনো গ্রহের? এদের কাজ করার স্টাইল আবার কি ভয়ঙ্কর। গাড়িটি না সরিয়ে অন্য গাড়িকে কিভাবে সাইড দিচ্ছে, যেটা সম্ভব একমাত্র এক্সপার্ট ড্রাইভারদেরই। তো কখনো কি দেখেছেন রাস্তার অর্ধেক দখল করে বাড়ি করা? না দেখে থাকলে এই ভিডিওটি দেখুন। কোন ধরনের লোক রে ভাই এরা, শত বাধার পরেও এরকম করে রেখে দিয়েছেন বিল্ডিং। আমার মনে হয় পুরস্কার এদেরই দেওয়া উচিত। এটি আবার কোন ধরনের ব্রিজ, যার নিচ দিয়ে নৌকা পারাপারের সময় যাত্রীদের শুয়ে এবং মাঝিকে উপর দিয়ে যেতে হয়। জঙ্গলে এই গাছটির দিকে একবার তাকান, গাছটি পড়ে যাওয়ার পর সরানোর কোনো প্রয়োজন হয়নি, গাছটির মধ্য দিয়ে রাস্তা বানিয়ে সুযোগ করে দিয়েছেন যাত্রীদের পারাপার। কতটা মাতাল হলে এই কাজ সম্ভব তাই লোকই ভালো জানে। এই বিল্ডিংটির মালিক আবার কোন ধরনের, বাড়িটি পরিণত করেছে গাড়িতে। কতটা এক্সপার্ট হলে এই কাজটি করা সম্ভব। এ বাসার মালিক তো আরও অদ্ভুত রে ভাই। এই লোকটির বাড়ির ডিজাইনটা দেখুন, কোন স্টাইলে এরা বাড়ি করে রে ভাই। এই লোকটা আবার কি অদ্ভুত রে ভাই, নষ্ট টায়ার দিয়ে বানিয়ে ফেলছে তার বাড়ি। তো বন্ধুরা, ভিডিওটির মধ্যে কোন ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।